Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি স্বপ্নদোষের সমস্যা দেখা দিয়েছে? রাতে দিনে মাসে অনেকবার অনিচ্ছাকৃতভাবে ঘুমের ভিতর বীর্যপাত হয়ে যাচ্ছে, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার এই স্বপ্নদোষের সমস্যা নির্মূল করতে পারছেন না। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই স্বপ্নদোষের সমস্যা যদি হোমিও ওষুধের দ্বারা স্থায়ীভাবে নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে স্বপ্নদোষ কি, স্বপ্নদোষ হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলেছি, শুধু একটি হোমিও ওষুধ বলেছি। এই ওষুধ আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে এই স্বপ্নদোষের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি প্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। প্রথমে বলবো স্বপ্নদোষ আসলে কি। স্বপ্নদোষ হচ্ছে সাধারণত পুরুষদের বয়ঃসন্ধিকালে বীর্যথলিতে বীর্য উৎপন্ন হয়, কিন্তু এই বীর্যথলি পরিপূর্ণ হলে এই বীর্য বের হয়ে আসে। অনেক সময় ঘুমের ভিতর অনিচ্ছাকৃতভাবেই এই বীর্য বের হয়ে আসে, এটিকে সাধারণত স্বপ্নদোষ বলা হয়। এই স্বপ্নদোষ এটিকে ইংরেজিতে বলা হয় nightfall. সাধারণত তেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে পুরুষদের ভিতর এই স্বপ্নদোষের সমস্যা দেখা দেয়। সাধারণত মাসে এক থেকে দুবার যদি এই স্বপ্নদোষের সমস্যা হয়ে থাকে তখন এটিকে স্বাভাবিক হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু প্রতি মাসে দু থেকে তিনবারের অধিক যদি স্বপ্নদোষের সমস্যা দেখা যায় তখন এটিকে ব্যাধি হিসেবে বিবেচনা করা হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রতি মাসে দশ থেকে বারো বার তারও কম বেশি এই স্বপ্নদোষের সমস্যা হয়ে থাকে। এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিলে এটিকে গুরুত্ব না দিলে পরবর্তীতে একজন পুরুষের নানা রকম সমস্যা হতে পারে, যেমন যৌন দুর্বলতা, সন্তান দানের অক্ষমতা, শারীরিক দুর্বলতা সহ নানা রকম সমস্যা পরবর্তীতে দেখা দিতে পারে। তাই স্বপ্নদোষের সমস্যা দেখা দিলে মোটেও অবহেলা না করে প্রত্যেকেরই হোমিও ওষুধের দ্বারা এই সমস্যা নির্মূল করা উচিত। তাহলে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না এবং স্থায়ীভাবে এই ওষুধের দ্বারাই এই স্বপ্নদোষের সমস্যা নির্মূল হয়ে যাবে। একজন পুরুষের স্বপ্নদোষ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন বয়ঃসন্ধিকালে হরমোনের পরিবর্তন ঘটে, এই হরমোনের পরিবর্তনের কারণেও এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় যৌন চিন্তা চেতনা মাথার ভিতর ঘুরপাক খালে তার কারণেও এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বর্তমানে উন্নত প্রযুক্তি, প্রত্যেকেরই হাতে মুঠোফোন থাকে, বিভিন্ন ধরনের পর্নোগ্রাফি ছবি বা বিভিন্ন ধরনের খারাপ ভিডিও দেখলে এর কারণেও এই স্বপ্নদোষের সমস্যা রাতে দিনে উভয় সময় দেখা দিতে পারে। এছাড়াও শারীরিক দুর্বলতার কারণেও স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার কারণে তার পরবর্তীতে এসেও এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় অতিরিক্ত যৌন লালসার কারণেও এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই স্বপ্নদোষের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন রাতে দিনে উভয় সময় ঘুমের ভিতর বীর্যপাত হয়ে যায়, অনিচ্ছাকৃতভাবেই বীর্যপাত হয়ে যায়। অনেক পদ্ধতি ব্যবহার করেও এই বীর্যপাত ঘুমের ভিতর হওয়া রোধ করা সম্ভব হয় না। প্রতি মাসে দু থেকে তিনবার বা তারও অধিকবার প্রতিনিয়ত এই স্বপ্নদোষের সমস্যা দেখা দেয়। কখনো স্বপ্ন দেখে বীর্যপাত হয়, আবার কখনো স্বপ্ন না দেখেও বীর্যপাত হয়ে যায়। অনেক সময় ঘুমের ভিতর বীর্যপাত এটি বুঝতে পারা সম্ভব হয় না, কিন্তু ঘুম ভাঙলেই দেখা যায় প্যান্ট ভিজে গেছে। স্বপ্নদোষ দীর্ঘদিন চলার কারণে বীর্য অত্যন্ত পাতলা হয়ে যায়, শারীরিক দুর্বলতা দেখা যায়, চোখের নিচে কালো বর্ণ হয়ে যায়, শরীরের বা চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যায়, মেজাজ অত্যন্ত খিটখিটে হয়ে যায়, খাবারের প্রতি রুচি থাকে না, মাথা যন্ত্রণা সহ নানা রকম সমস্যা দেখা যায়, খাবারের প্রতি রুচি কম হয়ে যায়, শরীরে ভিটামিনের ঘাটতি দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প লক্ষণ এবং যে উপসর্গ বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো পুরুষের অধিক মাত্রায় স্বপ্নদোষ হওয়া কোনো পুরুষের সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই পুরুষই এই হোমিও ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে জেলসিয়াম দুইশো। এবার আমি এই জেলসিয়াম দুইশো এই হোমিও ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই জেলসিয়াম দুইশো এই হোমিও ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে কন্টিনিউ এক মাস। তাহলে যে কোনো ব্যক্তিরই যে কোনো কারণে এই স্বপ্নদোষের সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে।
তবে এই জেলসিয়াম দুইশো এই হোমিও ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।